গঙ্গার বুকে প্রদীপ। কলকাতার কাছের এক পুরনো গ্রাম ঘুষুরি। গঙ্গা নদীর ধারে সেই গ্রামে প্রতিদিন সূর্যাস্তের সময় এক বৃদ্ধা, মনোরমা দিদি, একটা করে ছোট মাটির প্রদীপ ভাসান জলে। লোকেরা জানে, তার ছেলে রণজয় 10 বছর আগে মাছ ধরতে গিয়ে স্রোতে হারিয়ে যায়। কেউ দেহ পায়নি। মনোরমা বিশ্বাস করেন, গঙ্গা তার ছেলেকে আগলে রেখেছে। তাই প্রতিদিন এক প্রদীপ ভাসিয়ে বলেন, ফিরে আয় রনু, আলো দেখিয়ে রাখছি। লোকেরা বলতো, এটা নিছক পাগলামি। কিন্তু একদিন বর্ষার শেষে দূরে একটা নৌকা এসে ভিড়ল ঘাটে। নামল এক মাঝবয়সী মানুষ, চোখে মায়া। সে এগিয়ে এসে কাপা গলায় বলল, মা। মনোরমা দিদির চোখ ছলছল, হাত ছুঁয়ে দেখলেন রণজয়ের মুখটা পাল্টেছে, কিন্তু চোখ ঠিক আগের মতোই। গঙ্গার ঢেউ যেন থেমে দাঁড়াল। বাতাসে ভেসে এল এক প্রদীপের আলো, আর সেই রাতে গঙ্গা জানালো, ভালোবাসা যদি সত্যি হয়, স্রোত ফিরিয়ে আনে প্রিয়জনকে। আমার এই গল্পটা তোমাদের কেমন লাগলো? এটা একটা ছোট গল্প।